নতুন কারিকুলাম অনুসারে তোমাদের এসএসসি ও এইচএসসি পরীক্ষা নেওয়া হবে এখন থেকে পাঁচ ঘন্টা। সেই সাথে তোমাদের এসএসসি এইচএসসি তোমাদের যেই সকল পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলো নতুন পদ্ধতি অনুসারেই করা হবে। সেই সাথে তোমাদের মূল্যায়ন পদ্ধতির উপরও এসেছে ভিন্নতা। তো এই যে তোমাদের এসএসসি এইচএসসি বা তোমাদের যে পরীক্ষা কাঠামোটা সেটা কোনভাবে নেওয়া হচ্ছে, অর্থাৎ কিভাবে তোমাদের এসএসসি এইচএসসি মূল্যায়ন পদ্ধতি হবে, কত ঘন্টা ধরে পরীক্ষা হবে, কি রকম ভাবে তোমাদের পরীক্ষাগুলো হচ্ছে বা তোমাদের শিক্ষা ব্যবস্থা তোমাদের পাঠ্যপুস্তক অনুসারে যে এনসিটিবি, এই সকল বিষয়বস্তু নিয়ে আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো। যে বিষয়গুলি তোমাদের শিক্ষার্থী হিসেবে অবশ্যই জানাটা খুবই প্রয়োজন, তা না হলে কিন্তু তোমাদের হেসালটা অনেকদিন ধরেই পোহাতে হবে। তো সেই জন্য আমরা আজকের এই ভিডিওতে তোমাদের সুবিধার কথা চিন্তা করে আজকের এই ভিডিওতে ইন ডিটেইলে সবকিছু ইনফরমেশন রাখবো। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করছি এই পুরো বিষয়ে তোমরা ক্লিয়ার হয়ে যাবে। তো চলে যাবো আমরা মূল ভিডিওতে। তার আগে আমরা ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, এখন যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো শিক্ষামূলক প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখানে একটু খেয়াল করো, নতুন কারিকুলামে মূল্যায়নের খসড়া প্রস্তুত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। জুন থেকেই নতুন মূল্যায়ন পদ্ধতি বাস্তবায়নের পরিকল্পনা করেছে বোর্ড। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডগুলোর প্রতিনিধিদের নিয়ে এই খসড়া তৈরি করা হয়েছে। এখানে একটি বেশ গুরুত্বপূর্ণ আমরা একটি তথ্য পেয়েছি, যে বিষয়টা তোমাদের একটু হাইলাইট করে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে একটু সহজ হবে। এখানে দেখো, খসড়া অনুযায়ী প্রতিটি বিষয়ে মিড টার্ম ও বার্ষিক চূড়ান্ত পরীক্ষা হবে পাঁচ ঘন্টার, অর্থাৎ তোমাদের প্রতি বছরে এখন থেকে দুইটি পরীক্ষা হবে নতুন কারিকুলাম অনুসারে। একটি পরীক্ষা হবে, এখানে দেখো বলা হয়েছে মিড টার্ম একটি পরীক্ষা হবে, আরেকটি হবে চূড়ান্ত বার্ষিক পরীক্ষা, যেটাকে তোমরা এখানে বলে থাকো ফাইনাল যে পরীক্ষা সেই পরীক্ষাটা। এখানে প্রতি বছর তোমাদের দুইটা পরীক্ষা হবে, মিড টার্ম এমনকি বার্ষিক পরীক্ষা, এমনকি এই পরীক্ষাগুলো তোমাদের নেওয়া হবে পাঁচ ঘন্টার। ওকে, তারপর দেখো পাঁচ ঘন্টার হবে এসএসসি ও এইচএসসির মতো পাবলিক পরীক্ষাও, যেখানে আমরা বলেছিলাম তোমরা এখানে মিড টার্ম এমনকি বার্ষিক পরীক্ষাটা নেওয়া হবে পাঁচ ঘন্টায়, সেখানে তোমাদের পাবলিক পরীক্ষাগুলো হবে কিন্তু তোমাদের পাঁচ ঘন্টারই। এখানে দেখো এসএসসি ও এইচএসসি যে পাবলিক পরীক্ষা কিন্তু হচ্ছে অর্থাৎ নতুন কারিকুলাম অনুসারে। তারপরে দেখো পাবলিক পরীক্ষা হবে অন্য কেন্দ্রে, আর চতুর্থ থেকে নবম শ্রেণী এই পরীক্ষা হবে নিজ নিজ স্কুলে। অর্থাৎ তোমাদের এসএসসি এমনকি এইচএসসি এই দুইটা বিষয়ের এখানে তোমাদের পাবলিক পরীক্ষা থাকবে মোট তিনটি। এসএসসি তে তোমাদের থাকবে হচ্ছে একটি পাবলিক পরীক্ষা, এমনকি এইচএসসি তে থাকবে তোমাদের দুইটি পাবলিক পরীক্ষা, যে বিষয়টি আমরা একটু পরে গিয়ে আলোচনা করতেছি তোমাদের কি হবে এই পাবলিক পরীক্ষাগুলো নেওয়া হবে। তো এখানে যে বিষয়টি বলেছে তোমাদের পাবলিক পরীক্ষা হবে কিন্তু অন্য কেন্দ্রে, অন্য কেন্দ্র বলতে এসএসসি বা এইচএসসি। আর চতুর্থ থেকে নবম শ্রেণী পর্যন্ত তোমরা যেই স্কুলে পড়াশোনা করো সেইখানে নিজ নিজ স্কুলে তোমাদের পরীক্ষাগুলো নেওয়া হবে, অর্থাৎ মিড টার্ম এমনকি বার্ষিক পরীক্ষাগুলো এমনকি পাঁচ ঘন্টার। আশা করছি বিষয়টি ক্লিয়ার।
তারপর দেখো সকাল দশটা থেকে এই মূল্যায়ন প্রক্রিয়া বা পরীক্ষা শুরু হয়ে চলবে বিকাল চারটা পর্যন্ত, মাঝখানে এক ঘন্টার বিরতি থাকবে। এইখানে যে বিষয়টি বলা হয়েছে তোমাদের টোটাল পাঁচ ঘন্টা পরীক্ষা নেওয়া হবে, এমনকি সেই টাইম শিডিউলটা দেওয়া হয়েছে দশটা থেকে চারটা পর্যন্ত, এখানে টোটাল পাঁচ ঘন্টা, এর মধ্যে এক ঘন্টা বিরতি থাকবে, অর্থাৎ বাকি তোমাদের চার ঘন্টা কিন্তু পরীক্ষা হচ্ছে। যে বিষয়টা আমরা যে বিষয়টি আভাস পাচ্ছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স এর যেই স্নাতক বর্ষের পরীক্ষাগুলো হয়ে থাকে সেই কাঠামো অনুসারে দেখা গিয়েছে এই পরীক্ষাগুলো তোমাদের নেওয়া হচ্ছে। দেখা গিয়েছে অনার্সের লেভেলে যারা স্নাতক বা অনার্স অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ তারা পরীক্ষা দেয়, তারা কিন্তু টোটাল আশি মার্কের পরীক্ষা দেয় চার ঘন্টা। এইখানে এই চার ঘন্টার ভিতরে তারা যেভাবে পরীক্ষা দিয়েছে তোমাদেরকেও এইভাবে কিন্তু নেওয়া হচ্ছে। তো এটা একটা তোমাদের জন্য প্লাস পয়েন্ট, বা এইভাবে তোমরা যদি পরীক্ষা দিয়ে অভ্যস্ত হয়ে যাও তাহলে তোমাদের স্নাতক কোর্স করতে বা অনার্সে পড়াকালীন সময়ে অনেকটাই তোমাদের পড়াশোনা বা পরীক্ষা দিতে গিয়ে অনেকটাই কিন্তু তোমরা ইজিয়ার হয়ে যাবে। তারপর দেখো এখানে নতুন কারিকুলাম অনুযায়ী শুধু দশম শ্রেণীর সিলেবাসের ভিত্তিতে এসএসসি পরীক্ষা হবে, আর একাদশ ও দ্বাদশ শ্রেণীর সিলেবাসের ভিত্তিতে এইচএসসি পর্যায়ে দুইটি পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এখানে চলে আসছে। এখানে দেখো বলা হয়েছে দশম শ্রেণী, এই যে এখানে দেখো দশম শ্রেণীর সিলেবাসের ভিত্তিতে এসএসসি পরীক্ষা হবে। তোমরা এতদিন যেভাবে এসএসসি পরীক্ষা দিয়ে আসছো, নবম এমনকি দশম শ্রেণীতে একটি পাঠ্যপুস্তক থাকে বা একটি বই থাকে, যেখানে দুই বছর পড়াশোনা করে এসএসসি তোমরা পরীক্ষা দিয়ে থাকো, যেটাকে বোর্ড পরীক্ষা বলা হয়ে থাকে। এখন নতুন কারিকুলাম অনুসারে তোমাদের যেভাবে পরীক্ষাটা নেওয়া হবে, শুধু দশম শ্রেণীতে একটি পাঠ্যপুস্তক করা হবে, সেইখানে এক বছর পরে তোমাদের এসএসসির যে পাবলিক পরীক্ষাটা সেইটা তোমাদেরকে দিতে হবে বা সেভাবেই তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে। তবে তোমাদের চতুর্থ থেকে নবম শ্রেণী পর্যন্ত তোমাদের এই পরীক্ষাগুলো হবে শুধু নিজ নিজ স্কুলে, এ পর্যন্ত কিন্তু সীমাবদ্ধ করেছে। তারপরে এখানে আরেকটি বিষয় বলেছে, একাদশ ও দ্বাদশ শ্রেণীর সিলেবাসের ভিত্তিতে এইচএসসি পর্যায়ে দুইটি পাবলিক পরীক্ষা নেওয়া হবে। এখানে এতদিন যেই গতানুগতিক তোমাদের এইচএসসির যেই কাঠামোটা রয়েছে, এখানে দেখা গিয়েছে একাদশ এমনকি দ্বাদশ শ্রেণীতে এই দুইটা বছরে একই পাঠ্যপুস্তক থাকে, এমনকি দুই বছর পড়াশোনা করে শিক্ষার্থীরা তারা এইচএসসি যে বোর্ড পরীক্ষাটা সেটা দিয়ে থাকে। তবে নতুন কারিকুলাম অনুসারে এখন থেকে বোর্ড পরীক্ষাটা এইচএসসির ক্ষেত্রে দুইটি বোর্ড পরীক্ষা বা পাবলিক পরীক্ষা নেওয়া হবে, যেখানে একাদশ শ্রেণীর শেষের দিয়ে গিয়ে একটি পাবলিক পরীক্ষা হবে, এমনকি দ্বাদশ শ্রেণীর শেষে গিয়ে আরেকটি পাবলিক পরীক্ষা হবে। এই মোট দুইটি পাবলিক পরীক্ষা এইচএসসির ক্ষেত্রে হচ্ছে। আশা করছি তোমরা এই পুরো বিষয়টি বুঝতে পেরেছো। তো এর জন্য আমরা একটু নিচের দিকে চলে আসি, যে বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, এই বিষয়টা তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো দুই হাজার তেইশ সালে প্রথম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে নতুন কারিকুলাম শুরু হয়েছে। চলতি বছর দ্বিতীয়, তৃতীয়, অষ্টম, নবম এবং পঁচিশ সালে নতুন কারিকুলাম চতুর্থ, পঞ্চম ও দশম শ্রেণীতে চালু হবে। নতুন কারিকুলামে এসএসসি পরীক্ষা হবে দুই হাজার ছাব্বিশ সালে, অর্থাৎ দুই হাজার তেইশ সাল থেকে কিন্তু প্রথম, ষষ্ঠ, সপ্তম এই শ্রেণীগুলো কিন্তু শুরু হয়েছে নতুন কারিকুলামে। তবে এইখানে একটু সহজ করে আমরা যদি তোমাদেরকে বলে দিই, তোমাদের এসএসসি এইচএসসি পরীক্ষাগুলো এখন পর্যন্ত তোমাদের দুই হাজার চব্বিশ এমনকি এই যে পঁচিশ সাল রয়েছে, অর্থাৎ পঁচিশ সাল পর্যন্ত এসএসসি এইচএসসি পরীক্ষাগুলো গতানুগতিক যে সিস্টেম রয়েছে এখন যেভাবে হচ্ছে এভাবেই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চলবে। তবে দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে তোমাদের নতুন কারিকুলাম অনুসারে এসএসসি একটি পাবলিক পরীক্ষা হবে, এমনকি এইচএসসি তে দুটি পাবলিক পরীক্ষা হবে। সেটা দেখা গিয়েছে দুই হাজার ছাব্বিশ সাল থেকে পুরোপুরিভাবে তোমাদের এসএসসি এইচএসসির ক্ষেত্রে বিভিন্নভাবেই অর্থাৎ নতুন কারিকুলাম অনুসারেই নেওয়া হচ্ছে। তো এই বিষয়ে যদি তোমাদের আরো কিছু জানার থাকে কিংবা কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাদের এই কমেন্ট সেকশনে জানাতে পারো। এছাড়া আরো বেশি ইনফরমেশন বা সাপোর্ট পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত হতে পারো।